খারো, তোর একটা জিনিস দিতাছি, বিয়া তোরও করাবো তোর বাপও করবো।
হাসানি দে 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 দে।
এ এডি খাইলে মনে হয় বিয়ে করা যায় না।
হ্যাঁ, এটা খাইলে বিয়ে করা যায়।
খা খা, আরেক বুক মার।
বালা বুদ্ধি পাই গেছ, বিয়া করা না খাইলে করাবো না।
হ, খাইলেই করাবো।
হ্যাঁ
আর
খা খা, মার, খা, আরেলা মার, আরেলা মার।
বালা বুদ্ধি ভাই বিয়ে করা না, খাইলে করাবো না।
হ্যাঁ,
আমার বাড়িটা জানি কোন মেয়ে।
লাগছে অন্তর। আমি টাস কি খাই গেছে, আমার বিয়ে করা না। বন্ধু বল উদ্যা যায়, আমার বুকটা ফাইটা যায়।
বিয়ে করলি দিনকাল কি বাজাইতেছে?
আরে কইস না, মেলা সুখে আছি। দুপুরটা হইলে ডুইলে গোসল করাই দেয়, রাত হইলে কত যত্ন করে। ওদিনকে আমি কইলাম যে নেপ তোষক কিনে নিয়ে আসি কে, না এমনি যে গরম করে নেপ তোষক আনলে আরো গরম করব।
আর কইস না, আমারও একই অবস্থা। এক খাতে থাকি খাটে তুলতে পানি পড়ে।
পানি ভরে মানে বুঝলাম না তো,
আর কইস না, গরম তো ঘাইমে পানি পড়ে।
গরম তো লাগে ওটা আমিও জানি। ওই আঙ্গুল লগে যাবি থাকে ওরে হানো বিয়ে করায় না খে।
তো টুন্ডা লাগে মরে যাবো গা।
কি এর বিয়ে করে না, বিয়ে করার জন্য পাগলা, ওর বাপি ওরে বিয়ে করায় না।
ওই যাইতাছে।
ওই বন্ধু হুইনা যা।
প্রত্যেক মেয়ে বিয়ার গান বাজতাছে, যেখানে যাই ও ফের বিয়ার গান বাজে। আমার বাড়িতে একটা বিয়ার গান বাজা লাগলো, এখন রাইতাছি।
আরে বন্ধু, তুই সামাসে লালা ওরকম টুংডি লাগতাছ গে।
এর লেগে কইছিলাম আগায় বিয়ে কর।
ও তোরা যে আগে আগে বিয়া করছস এইখানে তোরা ভালা, আমি কইছি গে
তুই কবর বাস না তোর বাপেরে বুঝায়।
হ, তুই কব বুঝাই কবার বাস না।
কোন ভাবে এরে বুঝাবার পাইতাছি না। এই যে যে শীতটা আইছে, শীতটা গেতাছে গা, এটা কোনো ভাবে বুঝারই পাইতাছি না। এই যে এত বড় যে একটা খাট কইলাম, এই খাটটা থেকে কি হবো, কাইটে অর্ধেক করে হালাই। আমার এক হ গেন্দা ভালা কইছ, খাট কাইটে অর্ধেক করে হালা। এই যে আইতে যাইতে দরজার মধ্যে বাড়ি খাই, তারপরে কোনো ভাবে বুঝে না। কি বা করলে বুঝাম, বিয়ে যে করবো শীতটা যে গেতাছে গা, বুঝা বেরি পাইতাছি না। তোরাই বুঝলি কি ভাই বুঝাম এখন, তোরাই কো আমার শীত আই পড়ছে, এই শীতে থাকবার পাইতাছি না, শীতে টুন্ডা নাই গেতাছি গে, এ কথা কোনো ভাবে বুঝা বেরি পাইতাছি না।
খারো, তোর একটা জিনিস দিতাছি, বিয়া তোরও করাবো তোর বাপও করবো।
হাসানি দে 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 দে।
দাও, বিয়ের আগে খাইছিলি এগুলা?
এ এডি খাইলে মনে হয় বিয়ে করা যায় না।
হ্যাঁ, এটা খাইলে বিয়ে করা যায়। জীবনে খাইছিলি বিয়ের আগে গেলে?
খা খা, আরেক বুক মার।
বালা বুদ্ধি পাই গেছ, বিয়া করা না খাইলে করাবো না।
হ, খাইলেই করাবো।
হ্যাঁ
আর
খা খা, মার, খা, আরেলা মার, আরেলা মার।
বালা বুদ্ধি ভাই বিয়ে করা না, খাইলে করাবো না।
হ্যাঁ, খাইলেই করাবো, আরেলা মার।
মো বিয়ে করছিলাম না করছিলাম, আমি না করি নাই, আমার এখানে বিয়ে করে না।
আমার বাড়িটা জানি কোন মেয়ে।
তো বাড়িটা হইলো এই মিহি।
যাইলে করলে করাবো।
হ্যাঁ, কইলে করাবো।
আচ্ছা চোদ্দ মিনিটে বিয়ের গান বাজে, আমার কত আশা আমার বাড়িতে একটা বিয়ের গান বাজাবো, আমার মনে হয় বোঝাবেই হয় না। আচ্ছা ভাই যে কয় যাবি কত ভাই না কইলাম বুঝায় বিয়ে করে, কোনো ভাই বুঝে না, উনি বিয়ে করা লাগছে অন্তর বিয়ে, আমি টাস কি খাই গেছে আমার বিয়ে করা না। এর গান বাড়ি হ্যাঁ ওই ঘরে কেন স্যার বাড়া বাড়া আজকে বিয়ে না করে দিলে আজকে খবর বাড়া দরজা মারা বিয়ে করাবি না। হ্যাঁ হ্যাঁ ভাই বাড়াও দরজা খোলো। হ্যাঁ ভাই
আই কেন রে বাড়ির সামনে আঙ্গার করে হারাম দাদা, তুই বাড়ির সামনে এরকম করতেছ কে? তোর সমস্যা কি?
এই দেখ ভাই ভালাই ভালাই কইতেছে আমার একটা বিয়ে করাই দে। ভাই ভাই বললাম কেন চাই না।
দেখ দেখ বেশেষটা কি কইতাছে, পিটনা খাওয়ার লাগে উজাইছে।
আই সব একদম চুপ। আই তুই বিয়ে করছিলাম কিছু কইছিলাম আমার গছ নাই কে, তাও মনে দুঃখ নাই, আমার এখন বিয়ে করাই দে। ভাই ভাই বললাম জ্ঞান চাই না।
দেখ দেখ বেশেষটা ভাবে রে বাইরে রাখতেছে, একটা শর্ট আমার মধ্যে এটা।
দেখ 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 বাপের বাইরে রাখতেছে, এখন বিয়ে করাই দিব লাগছে বাপে পুতে।
হ হ হ, দেখতাছি ভালো করে লাগছে।
তোর কি বিয়ার বয়স হয়েছে? আরো পাঁচ ছয় বছর যায় তারপরে তোর বিয়া দিমু, এর আগে বিয়ার কথা কবি না।
আই সব শাট আপ, ভাই আসস ভাই জায়গা বিয়ে হিসাব আলাদা। আই সব আই জন্য পঁচিশ বছর আগে বিয়ে করছিলাম, আমি না করছিলাম আমার শুন না গে বিয়ে করে লাগবো।
ওই হারাম দাদা পুলা, নিজের ভাই দাঁড়াইছ, দুই চার বছর কামাই কর, আমাদের বিয়ার কথা কস।
এই দেখ দেখ বেচাস তোলা রং কথা কইস না, এই নিজের ভাই দাঁড়ায় থাই না তোর ভাই দাঁড়ায় থাই। প্রত্যেক দিন যে শাহবাজপুর গার্লস স্কুলের সামনে যায় খাড়ে থাই, এই তোরা কি কই আমার ঠ্যাংটা ধরে থাক।
বেশেষটা পোলার চোখে পুরো একটা ফুটা শরম নাই। ওই লাইনে নিয়ে আসেন মানুষের দূরে পিটনা দেই, বাপের তো বিয়ার বয়স গেল না, আর তুই এ নয় বিয়ার লাগে পাগলামি করতেছ।
এই দেখ দেখ সাদা বড় আবার রং কথা কই। এখন যদি ভাই ভাই গাঙ্গি মাঝে হালাই দেয় তাহলে তো পাড়ার মানুষে কব যে এই ছোট ভাই বড় ভাইয়ের মারলো।
বেশেষটা পোলার চোখে পুরো একটা ফুটা শরম নাই। ওই লাইনে নিয়ে আসেন মানুষের দূরে পিটনা দেই।
এই সব একদম সব। এই তুই যে বিয়া করছিলাম কিছু কইছিলাম, এই তুই আমার বিয়ে করছিস আমার কষ্ট নাই কে, আমার মনে দুঃখ নাই, আমি বিয়ে করা চাইতে তুই করা যাস না কে? হ্যাঁ ভাই ভাই বললাম জ্ঞান চাই না।
ওই লাইনে নিয়ে আসেন মানুষের মধ্যে দূরে বাড়ি দেই হারামজাদা।
এই দেখ ভাই ভালাই ভালাই কইতেছে আমার একটা বিয়ে করাই দে। ভাই ভাই বললাম জ্ঞান চাই না।
দেখ দেখ হারামজাদা বেশরমে পোলা বাপেরে ভাই রাখতেছে, তোর লাগে আজকে থেকে ঘরের দরজা বন্ধ, তুই কোন যাবি যা।
হ্যাঁ ভাই তুই ভাই লাগা বিয়ে করলি, বেহেই বিয়ে করে হালাই দিতেছে, অন্তর বিয়ে করছে, উনি বিয়ে করছে। তুই দেখ না এই বাড়ির মধ্যে একটা বিয়ের গান বাজানি দরকার না? তুই বাইরে বাইরে লেগে বিয়ে বাড়ি করলি না, তুই দেখ তোরা যা করা আছে দরজা ভাঙ্গে বিয়ে করে আনবা। বন্ধু বলয়া উদ্যা যায় আমার বুকটা ফাইটা যায়, বন্ধু বলয়া উদ্যা যায় আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।